এই কেকটার পিছনে অনেক কষ্টের একটা কাহিনী, আর কেকটা ডেকোরেশন করতে করতে আপনাদের সাথে কাহিনীটা শেয়ার করবো। তো এই কেকটা যে আপু অর্ডার করেছিল উনি ছিল আমার এই বেকিং লাইফের প্রথম কাস্টমার, মানে ওনার কাছে আমি প্রথম কেকটা সেল করি। আর ওই দিন থেকে মানে ওনার সাথে আমার একটা আত্মার সম্পর্ক হয়ে যায়। উনি ওনার বাসার যে কোনো অনুষ্ঠানে হলে, মানে সেটা জন্মদিন হোক বা মানে যে কোনো প্রোগ্রামে উনি আমার কাছ থেকে কেক নেন। আর এমনি তো ওনার বাচ্চারা কেক খেতে খুব পছন্দ করে, তো আপু সবসময় আমার কাছ থেকে কেক অর্ডার করেন। আর আপুর সবসময় একটা কথা বলে যে আপু আমাকে ক্রিমটা কম দিবেন, যেহেতু আমার বাচ্চারা কেক খুব পছন্দ করে, তো আপনি আমার কাছে মানে কেকটা আমাকে যখন দিবেন না কেন ক্রিম কম দিয়ে কেক বানিয়ে দিবেন। তো আপুর জন্য আমি সবসময় কেকটা দুইটা লেয়ারের মধ্যে থাকি, তা না হলে আমি সবসময় কেক তিন লেয়ারই কাটি। তো আপু এই কেকটা অর্ডার করেছিল হচ্ছে আপুর মেয়ের জন্য। উনি এর মানে আমাকে সকালে ফোন করে বলছিল যে আপু আমার কালকে বিকালে আমাকে একটা কেক দিবেন, আমার মেয়ের বার্থডে, আর কেকটা পুরো পার্পল কালারের মধ্যে রাখবেন, ওনার মেয়ের ড্রেসের সাথে আর কি ম্যাচিং করে উনি আমাকে বলছিল এই কালারটা করতে। তো কেকটা পুরোপুরি কমপ্লিট করে মানে আমি করে ফ্রিজে রেখে দিই। তো আমি শুধু নামটা লেখা বাকি, আমি কেকের উপরে নাম দেখিনি। তো পরের দিন আপু হচ্ছে আমাকে দুপুর বারোটা বাজে ফোন করে বলে যে আপু আমি তো কেকটা কি রেডি? আমি বললাম যে হ্যাঁ আপু কেক তো রেডি। তখন আপু আমাকে বলে যে আপু আমি তো কেকটা নিতে পারবো না, আমার মেয়ে একটু অসুস্থ। তখন মানে আমার মনটা খারাপ হয়ে যায় যে বাচ্চাটা যেহেতু আমার কাছ থেকে অনেকবার উনি ওনার মেয়ের জন্য কেক নিয়েছে আর ওনার সাথে আমার একটা আত্মার সম্পর্ক হয়ে গেছে। তখন আমি জানতে চাইলাম যে আপু কেন কি হয়েছে। তখন উনি বললো যে ওনার মেয়ের ডেঙ্গু জ্বর ধরা পড়ছে। তো এটা শুনে মানে খুবই খারাপ লাগছে। তখন আমাকে বলতেছে যে আপু আমি কেকের টাকাটা আপনাকে পাঠিয়ে দিই। তখন আমি বললাম যে না আপু দরকার নেই, সমস্যা নেই, কেকের টাকা আপনাকে দিতে হবে না, যেহেতু আপনি কেক নিবেন না কেকের টাকা আমাকে দিতে হবে না, টাকাই তো আর সবকিছু না, একটা কেক নাই নিল আমার এখানে লস হলে হোক তাতে কোনো সমস্যা নেই, তাকে সম্পর্ক তো ভালো থাকে, তাই না? তো যাই হোক, আমি আপু যেহেতু কেকটা আপুকে আমি দিতে পারলাম না, আপু আপু সমস্যার কারণে কেকটা যেহেতু নিল না, তো আমি একটা পোস্ট করেছিলাম। তো আলহামদুলিল্লাহ কিছুক্ষণের মধ্যে আগে একটা ভাইয়া নক করে আর উনি হচ্ছে কেকটা নেয়।